ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়ার শুনানি পর্ব শেষ হতে না হতেই আরও একবার এর স্বচ্ছতা নিয়ে প্রশ্ন উঠছে। গুরুতর বেনিয়মের অভিযোগে 7 জন AEROকে সাসপেন্ড করার নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। আর তা নিয়েই মুখ খুলেছেন বিরোধী দলনেতা suvenduadhikary। তিনি বলেছেন, কমিশন এই প্রথম এসআইআর প্রক্রিয়ায় নিজেদের ক্ষমতার প্রদর্শন করল। এবার তারা চাইলে এফআইআরও করতে পারে।
ইলেকশন কমিশনের আইনে থাকা সত্ত্বেও ইলেকশন কমিশন এতদিন চিফ সেক্রেটারিকে অ্যাডভাইস করছিলেন। এইটা পুরো এসআইআর প্রক্রিয়াতে প্রথম ইলেকশন কমিশন তার পাওয়ার এক্সারসাইজ করেছে। এরপরে ইলেকশন কমিশন চাইলে এফআইআর করতে পারে।
শুভেন্দুর অভিযোগ, সাসপেন্ড হওয়া AEROরা অবৈধভাবে ভুয়ো স্কুল সার্টিফিকেট, প্যান কার্ড গ্রহণ করেছে। কমিশনের গাইডলাইন সম্পূর্ণভাবে অগ্রাহ্য করে এসআইআর এর কাজ করেছে। তার বিস্ফোরক দাবি, তৃণমূলের কথায় জেলা শাসকদের চাপে এবং নন্দিনী চক্রবর্তীর ইশারাতে পুরো কাজটা করেছেন AEROরা। মুখ্য সচিব নন্দিনী চক্রবর্তীকে দিয়ে পুরো চক্রটি চালাচ্ছেন মুখ্যমন্ত্রী, এই অভিযোগও এনেছেন বিরোধী দলনেতা।
এরা ফেক স্কুল সার্টিফিকেট অ্যাকসেপ্ট করেছেন, এরা প্যান কার্ড অ্যাকসেপ্ট করেছেন, এরা অ্যাকসেপ্ট করেছেন নোটারির কাছে এপিডোপিট। ইলেকশন কমিশনের যে 13টি গাইডলাইন আছে তাকে সম্পূর্ণরূপে ভায়োলেট করেছেন এরা, মূলত তৃণমূলের কথায়, ডিএম বা ডিইওদের চাপে আর নন্দিনী চক্রবর্তীর ইশারাতে। আর নন্দিনী চক্রবর্তীকে দিয়ে পুরো র্যাকেটটা চালাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
এসআইআর ইস্যুতে বর্তমান এবং প্রাক্তন মুখ্য সচিব দুজনকেই কাঠগড়ায় তোলেন suvenduadhikary। তার দাবি, কোনো রাজ্যে কমিশনের কোনো ফাইল সরাসরি মুখ্যমন্ত্রীর টেবিলে যায় না, মুখ্য সচিবকে তার তদারকি করতে হয়। এখানে মনোজ পন্থ থেকে শুরু করে নন্দিনী চক্রবর্তী, এরা নির্বাচন কমিশন সংক্রান্ত সমস্ত ফাইল মুখ্যমন্ত্রীর কাছে পাঠান এবং তিনি সরাসরি হস্তক্ষেপ করেন, যা ভারতের আর কোনো রাজ্যে হয় না। এসআইআর প্রক্রিয়াতে মুখ্যমন্ত্রী যা করেছেন তা রোহিঙ্গা এবং মুসলিমদের বাঁচানোর জন্য করেছেন, এমনটাই অভিযোগ শুভেন্দুর।
অনেকবারই বলেছি, ইলেকশন কমিশনের কোনো ফাইল মুখ্যমন্ত্রীর টেবিলে যায় না, ওটা সরাসরি এক্সিকিউট করতে হয় অ্যাডমিনিস্ট্রেশনকে, যার নেতৃত্ব দেন চিফ সেক্রেটারি। এখানে মনোজ পন্থ থেকে নন্দিনী চক্রবর্তী এরা ইলেকশন কমিশন সংক্রান্ত সমস্ত ফাইল মুখ্যমন্ত্রীর কাছে পাঠান এবং মুখ্যমন্ত্রী সরাসরি হস্তক্ষেপ করেন, যেটা ভারতবর্ষের কোনো রাজ্যে হয় না। তাই ইলেকশন কমিশন এই প্রথম টাইট দেওয়ার ব্যবস্থা নিয়েছেন এবং মুখ্যমন্ত্রী যা করছেন পুরো এসআইআর প্রক্রিয়াতে বাংলাদেশি মুসলিমদের এবং রোহিঙ্গাদের বাঁচানোর জন্য করছেন। এটা বিরাট সংখ্যায় বাদ যাওয়া উচিত।
চুপ থাকেননি bjpর প্রাক্তন রাজ্য সভাপতি Sukanta Majumderও। খানিকটা প্রচ্ছন্ন হুমকির সুরে দিয়েছেন সতর্কবার্তাও।
দেখুন, আমি শুরু থেকেই বলছিলাম যে যারা আধিকারিক আছেন তাদের কাছে যে আপনারা নিয়ম অনুসারে কাজ করুন, ভারতবর্ষের সংবিধান অনুসারে কাজ করুন। তৃণমূল কংগ্রেসের কথায় যদি কাজ করতে যান আপনাদের চাকরি নিয়ে কিন্তু টানাটানি হবে। আজকে সেটাই ধরা পড়েছে, কারণ এখন টেকনোলজির যুগ। আপনি যদি ভুল করেন, এআই এর সেই ভুল ধরতে কয়েক সেকেন্ড লাগবে।
নির্বাচন কমিশন সেই জন্য সেই ভুলগুলো ধরে এদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে। কারণ এরা তৃণমূল কংগ্রেসের কথায় যারা ভারতীয় নাগরিক নয়, বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের নাম ভোটার লিস্টে ঢুকিয়েছে, কোনো কারণ ছাড়াই পাশ করে দিয়েছে। কারণ দেখাতে হবে তো যে কী কারণে আমি পাশ করলাম কোনো একজনের অ্যাপ্লিকেশন। তাই নির্বাচন কমিশন ব্যবস্থা নিয়েছে যে নির্বাচন কমিশনের যখন মডেল কোড অফ কন্ডাক্ট যখন লাগু হবে, সেই মডেল কোড অফ কন্ডাক্ট লাগু হওয়া অবস্থায় যদি নির্বাচন কমিশন কোনো অফিসারকে সাসপেন্ড করে, তাহলে সেই সাসপেনশন কিন্তু তুলতে পারে একমাত্র নির্বাচন কমিশন। অতএব যারা ভেবে রেখেছেন যে ভোটের সময় নির্বাচন কমিশনের কথা শুনবো না, দিদির হয়ে দালালি করব, তাদের যদি নির্বাচন কমিশন বিরোধী এরকম ব্যবস্থা নেয় তাদের বিরুদ্ধে, যদি ধরেই নিই তর্কের খাতিরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় ফিরছেন, যেটার হওয়ার সম্ভাবনা নেই, তাহলে পরে তাদের সাসপেনশন কিন্তু আর উঠবে না। অতএব আর bjp সরকার এলেও উঠবে না। অতএব আপনাদের নিজের চাকরি নিজের হাতে।
যদিও bjp কে পাল্টা তোপ দেখেছে শাসক দল তৃণমূলও। বিষয়টি নিয়ে সেভাবে পাত্তা দিতে নারাজ তৃণমূল।
আরে কত AERO আছে, কত AERO আছে, তার মধ্যে 7টা কাকে ধরেছেন কি জন্যে? নিজেদের মানে নিজেদের মানে কি বলবো আর কি, নিজেদের যে ওনাদের একটা দায় দিয়ে দিয়েছে বোধহয় ভারতীয় জনতা পার্টি, যে কাউকে আপনাকে সাসপেন্ড করতে হবে। তাই কতগুলো AERO আছে, ERO কত, সব সাব ডিভিশনে এতে সব জায়গায় ERO আছে, তাদের আন্ডারে AERO আছে, তার থেকে ধরেছে 7টাকে। তাহলে বুঝুন, এত খোঁজ পাতি হলো, এত ঘুরঘুর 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 হলো, আসছে যাচ্ছে আসছে যাচ্ছে হলো, তারপর পেলো 7টা। আর সেই 7টাও অত্যন্ত দেখ, সব দেখবেন পরে দেখবেন, আমার আগে থেকে বলা উচিত নয়, দেখবেন পরে কি হচ্ছে এটা।
suvenduadhikary যে বড় বড় কথা বলছেন, সীমান্তটা ওটা দায়িত্ব। সীমান্ত সংক্রান্ত কোনো কথা বলতে হলে হোম মিনিস্ট্রিকে বলুন, অমিত শাহকে বলুন। তারা তো আগে ছিল বর্ডার লাইন থেকে 15 কিলোমিটার্স, এখন তো 50 কিলোমিটার করেছে আইন সংশোধন করে। তো তাহলে suvenduadhikary আর bjp নেতারা বড় বড় কথা বলছেন কেন? বর্ডার এবং বর্ডার থেকে 50 কিলোমিটার যাতে কোনো বাইরের লোক না ঢুকতে পারে সে দায়িত্ব তো তাদের। যদি কোথাও একজনও ঢোকে তার গাফিলতির ব্যর্থতার দায় অমিত শাহের।
ভোটার তালিকায় অনিয়মের অভিযোগ নিয়ে রাজ্যের মুখ্য সচিব নন্দিনী চক্রবর্তীকে শুক্রবার বিকেলেই দিল্লি ডেকেছিল নির্বাচন কমিশন। দফতরে হাজির হয়ে একাধিক নির্দেশ অমান্যের ব্যাখ্যা দিতে বলা হয়েছিল তাকে। এরপরেই কমিশনের তরফে চিঠি দিয়ে 7 জনকে সাসপেন্ড করার নির্দেশ দেওয়া হয়েছে। রাজ্যের 6 বিধানসভার মোট 7 জন AEROর বিরুদ্ধে পদক্ষেপের নির্দেশ দিয়েছে কমিশন। 7 জনের মধ্যে দুজন AERO এর ক্ষেত্রে আগে সুপ্রিম কোর্টের নির্দেশ সত্ত্বেও কোনো কার্যকর পদক্ষেপ করেনি নবান্ন। তাই সেই নির্দেশ ফের মনে করিয়েছে কমিশন। নতুন নির্দেশে নাম জুড়েছে আরও 5 জনের, আর তা নিয়েই তরজা তুঙ্গে। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.